আজকে অসংখ্য ফোন, ফোনের প্রাইস থাকছে কিরকম?
মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন ফোন ভাইয়া।
কি বলেন ভাই, মাত্র তিনশো টাকা হলে ফোন পেয়ে যাবে।
জি, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন full smartphone Realme eight pro.
Realme eight Pro কত জিবি এগুলো?
জি, তারপর আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি
ওকে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, সাথে বক্স উইথ চার্জার ভাইয়া।
যদি জাস্ট পলিটা ওঠান না, একেবারে নতুন কন্ডিশনে।
গরিবের আইফোন, যারা মানে আইফোন ইউজার বা লাভার, ঠিক আছে, বেশি দামে কিনতে পারে না, তাদের জন্য নর্মাল বাজেটে একটা ফোন ভাই।
গরিবের আইফোন, হুম হুম ভিভো ওয়াই ইলেভেন কত জিবি এগুলো?
জি, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আর দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট দুটোই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি জি, Oppo F eleven.
আচ্ছা, কত রাখছেন আজকে? Oppo F eleven কত জিবি এগুলো?
জি, আট দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি ইউজ করা এটা ভাইয়া।
okay
Twenty S.
okay Samsung A twenty S মাত্র পাঁচ হাজার টাকা।
জি, মাত্র পাঁচ হাজার টাকা।
ভিভো এস ওয়ান প্রো কত জিবি এগুলো?
জি ভাইয়া, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাই, super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি ইউজ করা এটা ভাই।
okay, দারুণ কিন্তু ক্যামেরা।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে অসংখ্য ফোন দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইসের মধ্যেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ গ্যাজেট মার্ট। আর গ্যাজেট মার্ট থেকে আজকে আমাদের সাহায্য করবে জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আশা করি ভিউয়ার্সরা ভালো আছে।
অবশ্যই অবশ্যই ভাইয়া, আজকে অসংখ্য ফোন, ফোনের প্রাইস থাকছে কিরকম?
জি, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন ফোন ভাইয়া।
কি বলেন ভাই, মাত্র তিনশো টাকা হলে ফোন পেয়ে যাবে?
জি, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন ফুল স্মার্টফোন ভাইয়া।
কিভাবে ভাই?
ভাইয়া আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যারা যে ফোনটা চয়েস হবে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে তিনশো টাকা আপনার অ্যাডভান্স করলে ফোনটা পেয়ে যাবেন, ওখান থেকে পারচেস করে নিতে পারবেন।
শুধুমাত্র তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনার পছন্দের ফোনটি নিয়ে নিতে পারবেন।
জি জি ভাইয়া, শুধুমাত্র তিনশো টাকা।
ভাইয়া সব লোকেশন বলে দেন।
আমাদের সব লোক হচ্ছে ভাইয়া মিরপুর সাড়ে এগারো রংধনু কমপ্লেক্স, গ্যাজেট মার্ট তিনশো ষোলো নাম্বার দোকানটা ভাইয়া।
আচ্ছা ভাই, এগুলো যেহেতু ইউজ ফোন রিপ্লেসমেন্ট থাকছে কিরকম?
রিপ্লেসমেন্ট ভাই আমাদের কাছে রিপ্লেসমেন্ট পাবেন, দশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছরের ফ্রি সার্ভিস থাকবে।
ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, যে কোনো সমস্যা হোক দশ দিনের ভিতরে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, তো ভাই আজকে শুরুতে কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
ভাই, আমরা শুরুতে আপনার Oppo A thirty seven, মানে খুব লো বাজেট থেকে শুরু করতে চাই। Oppo A thirty seven ভাইয়া।
Oppo A thirty seven,
জি ভাইয়া, dual SIM one memory, four G, এটা ফোর জি একটা ফোন, মানে আপনি এটা সব কিছু ইউজ করতে পারবেন, সব কিছু ইউজ করতে পারবেন।
hmm ওকে, সবকিছু ইউজ করা যাবে। কত পাইছি আজকে?
আজকের অফার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা ভাইয়া।
বত্রিশশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
স্মার্টফোন পেয়ে যাবেন ভাইয়া।
ওকে ওকে, তারপর
তারপর চলে যাচ্ছে ভাই আপনার Oppo F seven।
Oppo F seven,
জি, আইফোন এক্স, মানে গরিবের এক্সট্রা যেটা বলে,
ওকে, বক্স সহ।
বক্স উইথ চার্জার সহ ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে?
জি, মাত্র সাত হাজার তিনশো টাকা ভাইয়া।
সাত হাজার তিনশো টাকা।
জি, তারপর চলে যাচ্ছে ভাই আপনার Oppo A three S।
আচ্ছা আচ্ছা, তারপর Oppo A three S কত জিবি এগুলো?
জি, আপনার ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহ।
জি, বক্স উইথ চার্জার সহ মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া, পাঁচ ছয় জিবির ফোন ভাইয়া।
কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার আটশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, সাথে উইথ চার্জার ভাইয়া।
যদি জাস্ট পলিটা উঠান না, একেবারে নতুন কন্ডিশনে দেখতে পাচ্ছেন আপনারা, একদম নতুন কন্ডিশনে পেয়ে যাবেন ফোনগুলো, বক্স আছে, চার্জার আছে।
জি ভাইয়া, জি। তারপর অসংখ্য গিফট রয়েছে ভিউয়ারদের জন্য।
আচ্ছা, আজকে কি কি গিফট দিবেন?
আপনার ভিউয়ারদের জন্য একটা একটা প্রোটেক্টর থাকবে সুপার, জি, একটা হাই কোয়ালিটির সুপার প্রোটেক্টর থাকবে, রেইনবো প্রোটেক্টর।
একটা গ্লাস প্রোটেক্টর। আচ্ছা, ওকে, রেইনবো প্রোটেক্টর কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন, একটা ভালো মানে একটা কেবল পেয়ে যাচ্ছেন।
তারপর একটা কেবল থাকবে গিফট, জি, সাথে তো বক্স রয়েছে, জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স আর চার্জার তো আছে। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর চলে যাচ্ছে ভাই আপনার Oppo A five S, জি, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া, জি, বক্স উইথ চার্জার সাথে গিফট রয়েছে, মাত্র ছয় হাজার তিনশো টাকা।
Oppo A five S, কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও তো বক্স সহ নাকি? কত পাচ্ছি আজকে? ছয় হাজার তিনশো টাকা।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন বক্স এবং চার্জারগুলো আছে, ছয় হাজার তিনশো টাকা হলে দিতে পারবেন।
জি ভাই, জি।
তারপর
তারপর চলে যাচ্ছে ভাই Oppo F eleven, জি, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাইয়া, জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা আপনার ভিউয়ারদের জন্য।
Oppo F eleven, কত জিবি এগুলো? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত রাখছেন আজকে? আট হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, অবশ্যই জিতবে ভাইয়া,
আচ্ছা, কাস্টমার কিনলে জিতবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কিনলে জিততে পারবেন নাকি?
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখো ভাইয়া?
তারপর চলে যাচ্ছি আপনার Oppo A fifteen S, G, বক্স উইথ চার্জার সাথে গিফট রয়েছে আপনার ভিউয়ারদের জন্য, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাইয়া, জি, মাত্র নয় হাজার টাকা ভাইয়া, জি।
Oppo A fifteen S, box charger সহ নাকি? ওকে, কত জিবি এগুলো ভাইয়া? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কত পাচ্ছি আজকে? নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যাবে ভাই আপনার Oppo F সতেরো, জি, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে, জি, super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি ইউজ করা এটা ভাইয়া, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি ইউজ করা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Oppo F সতেরো, কত জিবি এগুলো? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। okay, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো টাকা,
জি, আপনার বিয়ের জন্য আরো তিনশো টাকা কম, মাত্র দশ হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছে।
দশ হাজার দুইশো টাকা।
জি ভাইয়া, ভালো প্রাইসে।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর
তারপর চলে যাচ্ছি ভাই আপনার Oppo A fifty three S, G, five G ভাই, এটা ফাইভ জি ফোন ভাই, জি, এটা আপনার পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
Oppo A fifty three S, okay, five G phone. আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে? এগারো হাজার পাঁচশো টাকায়,
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন ফাইভ জি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে।
এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন ফাইভ জি ফোন।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর LG seven thing, জি,
LG G seven ThinQ. আচ্ছা, কত জিবি এগুলো?
ছয় একশো আঠাশ জিবি র্যাম ভাইয়া, জি ভাইয়া,
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ফুল মেটাল বডির ফোন দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু গ্লাস ব্যাকশেল ইউজ করা হয়েছে। কত পাচ্ছি ভাই আজকে?
জি, মাত্র নয় হাজার টাকা ভাইয়া, অবশ্যই কমা দেবে, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফোনটা, পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনার এটা।
নয় হাজার। কিছু কমাই দিবেন নাকি আজকে? আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি।
তারপর
তারপর চলেছে একটা গরিবের আইফোন, যারা মানে আইফোন ইউজার বা লাভার, ঠিক আছে, বেশি দামে কিনতে পারে না, তাদের জন্য নর্মাল বাজেটে একটা ফোন ভাইয়া।
গরিবের আইফোন, হুম হুম ওকে, নর্মাল বাজেটে আজকে আইফোন পেয়ে যাচ্ছেন।
জি জি,
ওকে, কত জিবি এগুলো?
এটা আপনার ছয় একশো আঠাশ জিবি র্যাম ভাইয়া।
ছয় জিবি একশো আঠাশ জিবি নাকি?
জি,
এগুলো মূলত আইফোনের মতো দেখতে, কিন্তু আইফোন না, এটা অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে কিন্তু চলে।
আইফোনের দেখতে আইফোন না। জি, মাত্র পাঁচ হাজার টাকায় ফোনটা পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে? মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এক কথায় গরিবের আইফোন পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকায়।
জি।
আচ্ছা, তারপর
তারপরে চলে যাচ্ছি ভাই একটা ব্লু ফোনে, নর্মাল বাজেটে যারা আছে, একেবারে নর্মাল লো কোয়ালিটির বাজেটে যারা আছে তাদের জন্য এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা,
জি,
এগুলো কত জিবি?
এটা আপনার চার জিবি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
চার জিবি চৌষট্টি জিবি।
জি, মাত্র পনেরোশো টাকা ফোন ভাই, পনেরোশো টাকায় ফোন।
কত দিবেন আজকে? পনেরোশো টাকা। আচ্ছা, পনেরোশো টাকায় ফোন।
জি, তারপর চলে যাচ্ছে ভাই একটা স্যামসাং ফোনে।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা আপনার ইউজ ফোন, ঠিক আছে? এটা আপনি পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। স্যামসাং ফোনটার নাম হলো ভাই আপনার এ এ Twenty S.
এ টোয়েন্টি এস নাকি? Okay, Samsung A twenty S মাত্র পাঁচ হাজার টাকা।
জি, মাত্র পাঁচ হাজার টাকায়।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট বললেন এটা?
তিন জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্ট ভাই,
তিন জিবি বত্রিশ জিবি স্যামসাং এর ফোন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর চলে যাবে LG five, LG G five ছয় একশো আঠাশ জিবি র্যাম ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
LG G five. আচ্ছা, কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি আজকে? আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
জি, তারপরে চলে যাচ্ছি ভাই আপনার Realme eight Pro।
Realme eight Pro, কত জিবি এগুলো?
জি, তারপর আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি, আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র ভাই তেরো হাজার টাকায়।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? তেরো হাজার টাকায়।
জি, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
ওকে, কোথাও কিন্তু পাই না এই প্রাইসটা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ক্যামেরা, জাস্ট আগুন, জাস্ট মনে হবে যে হাতের হাতের ভিতরে কিছু নাই, জাস্ট একটা ডিসপ্লেটা ধরে আসি, এতটা স্বচ্ছ ক্যামেরা।
জি,
মাত্র তেরো হাজার টাকা হলে দিতে পারবেন।
মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া।
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, super AMOLED display.
G জি ভাইয়া, পাঁচ হাজার এমএচ ব্যাটারি ইউজ করা এটা ভাইয়া।
Okay okay Snapdragon seven twenty G কিন্তু প্রসেসর ইউজ করা হয়েছে, গেমিং প্রসেসর, চাইলে গেমেও খেলতে পারবেন।
জি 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 জি, তারপর চলেছে ভাই Redmi Note eight।
আচ্ছা, তারপর Redmi Note eight, কত জিবি এগুলো?
জি, আট একশো আঠাশ জিবি র্যাম ভাইয়া।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন আজকে? দশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, রেডমি নোট এইট মাত্র দশ হাজার পাঁচশো টাকা। কমাই দেন, কিছু কমাই দেন,
দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার দুশো টাকা ভাই। আপনার বেরোবেন, আপনার বেরোবেন দশ হাজার টাকা।
দশ করে দেন, দশ দশ হাজার টাকা।
জি, তারপর চলে যাবে আপনার Redmi six S X, full metal body ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর Redmi six S. আচ্ছা, full metal body. ওকে, পেছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি, অফিসিয়াল একটা ফোন, মানে হ্যান্ডলি ইউজ করা।
আচ্ছা আচ্ছা, ইউজড ফোন, হাতের used phone, অফারের প্রাইস দিবেন তাহলে
জি, use phone, হাতের ইউজ। ওভার প্রাইস দেবে, ধামাকা অফার, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এটার লুকিংটা কিন্তু অনেকটা আইফোন এক্স এর মতো দেখা যায়।
জি জি,
আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারেন, এই ধরনের ফোন খুবই স্ট্রং এবং হেভি হয়, কিন্তু আগের ফোনগুলো কিন্তু অনেক হেভি হয়, চাইলে নিতে পারেন।
অনেক হেভি।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবে আপনার Redmi five A।
Redmi five A, কত জিবি এগুলো?
জি, এটা আপনার চার জিবি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, মাত্র পাঁচ হাজার টাকা।
কত রাখছেন আজকে? পাঁচ হাজার টাকা।
জি, তারপর চলে যায় রেডমি ফাইভ।
আচ্ছা, তারপর রেডমি ফাইভ, এটা কত জিবি?
জি ভাইয়া, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্সিয়া সহ।
জি, বক্সি চার্জার সহ। আবার এটার আরও একটা কোয়ান্টিটি আছে চার জিবি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
এটাও তো ফুল মেটাল বডি না? হুম, চার জিবি চৌষট্টি জিবি।
জি, চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকায় চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা, তারপর
তারপর তারপর চলছে এমআই থ্রি ভাইয়া।
এমআই থ্রি।
যাদের বাজেট খুবই কম, একেবারে কম দামে একটা ফোন নিতে চাইতেছে, তারা এটা নিতে পারেন।
ওকে, কত জিবি এগুলো?
এটা আপনার দুই জিবি প্লাস ষোলো জিবি ভেরিয়েন্ট।
দুই জিবি ষোলো জিবি।
জি, আবার অ্যাভেলেবেল চার জিবি ষোলো চৌষট্টি জিবি পেয়ে যাবেন।
ওকে, কত পাচ্ছি ভাই কোনটা?
দুই জিবি ষোলো জিবিটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় এমআই থ্রি।
দুই হাজার টাকায়। দুই হাজার টাকায় এমআই থ্রি। ওকে, আজকে মাত্র দুই হাজার টাকায় এমআই থ্রি নিতে পারবেন। এটা দিয়ে মোটামুটি ইউজ করা যাবে, হেভি হেভি ইউজ করার জন্য কিন্তু এটা না, জাস্ট বাটন ফোনের পরিবর্তে কিন্তু এটা ফোনটা নিতে পারেন।
জি জি, মোটামুটি সব কিছু ইউজ করতে পারবেন। না না, হ্যাঁ ইউজ করে। জি জি জি, একটা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে চাইতেছেন, এটা ইউজ করতে পারবেন, খুবই কম বাজেট।
হুম, খুবই কম বাজেটের ভিতরে দুই হাজার টাকা আজকাল কি পাওয়া যায়, একটা বাটন ফোন পাওয়া যায়।
জি জি।
আচ্ছা, তারপর
তারপর চলছে ভাই একটু ভিভো সিরিজের ভিতর Vivo S one pro.
Vivo S one Pro, কত জিবি এগুলো?
জি ভাইয়া, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাই, super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি ইউজ করা এটা ভাইয়া।
okay, দারুণ কিন্তু ক্যামেরা। ওকে, কত রাখছেন আজকে ভাইয়া?
মাত্র দশ হাজার দুইশো টাকা পেয়ে যাবেন ফোনটা ভাই।
দশ হাজার দুইশো।
জি, আপনার বেতন মাত্র দশ হাজার টাকা।
আজকে অল্প কিছু ডিসকাউন্ট করে দেন, দশ হাজার।
জি ভাইয়া,
আচ্ছা, দশ হাজার টাকা। সবাই আসলে আর কিছু কমাই দিন। হ্যাঁ,
আপনার বেতন মাত্র নয় হাজার আটশো টাকা ভাইয়া।
নয় হাজার আটশো টাকা।
জি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, সবাই আসলে আরো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর Vivo S one.
তারপর চলেছে S one. জি, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা, কত জিবি এগুলো? আট জিবি একশো আঠাশ জিবি।
জি, এটার মাত্র নয় হাজার পাঁচশো টাকা রাখবো ভাইয়া।
আচ্ছা, কত রাখছেন আজকে? নয় হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
জি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, তাহলে কিন্তু নিতে পারেন, অ্যামোলেড ডিসপ্লে আছে।
জি, সাথে বক্স উইথ চার্জার অসংখ্য গিফট রয়েছে এটার সাথে ভাইয়া।
ওকে ওকে, তারপর?
সব ফোনের সাথে গিফট থাকবে ভাইয়া ইনশাল্লাহ। আপনার বিয়েদের জন্য আমি সবসময় গিফট রাখি।
ওকে, তারপর
তারপর হলো আপনার ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, কত জিবি এগুলো?
জি, ছয় একশো আঠাশ জিবি র্যাম ভাইয়া।
আরো কোয়ান্টিটি আছে নাকি?
যে আরও কোয়ান্টিটি পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন।
কত রাখছেন আজকে?
আট দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
জি, আর ছয় একশো আঠাশ জিবি পারতে পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, কোয়ান্টিটি আছে, কালারও চালিয়ে নিতে পারবেন।
কালারে চলে দেওয়া যাবে।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবে Vivo Y eleven।
Vivo Y eleven, কত জিবি এগুলো?
জি, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আর দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট দুটোই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, যেটা আপনার ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? ছয় হাজার আটশো টাকা।
জি, আর যেটা আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার দুশো টাকা।
আচ্ছা, সাত হাজার দুইশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, ভালো প্রাইস কিন্তু, আরো দুশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, আরও দুশো টাকা ডিসকাউন্ট দিব, আরও দুশো টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে তিনটা, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি ভাই, তারপর চলে যাচ্ছে Vivo Y eighty five.
আচ্ছা, তারপর Vivo Y T five, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, বক্স উইথ চার্জার, সাথে গিফট রয়েছে।
হুম হুম ওকে, পলিটা উঠাইলে একেবারে নতুনের মতো।
জি জি, লাইক নিউ পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত পাচ্ছি আজকে? ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই টি ফাইভ।
জি, তারপর চলে যাচ্ছে ভাই Vivo Y ninety three.
ওকে, তারপর Vivo Y ninety three.
জি,
আচ্ছা, কালার আছে নাকি আরো?
কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, কালার দেওয়া যাবে।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, তারপর একটা ধামাকা অফারে ভাই একটা ফোন দিব, Vivo phone, Vivo Y sixty seven.
আচ্ছা আচ্ছা, তারপর Y sixty seven, কত জিবি এগুলো?
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টেরটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়।
হুম হুম
আর চার জিবি প্লাস চৌষট্টি জিবি মাত্র পাবেন চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার টাকায়।
জি
আচ্ছা, চার হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি।
জি ভাইয়া,
ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
জি ভাইয়া।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল গ্যাজেট মার্কেটের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন করে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।